আসসালামু আলাইকুম। প্রায় 2 বছর পরে হচ্ছে আমাদের ইউটিউবে ফার্স্ট ভিডিও যাচ্ছে।
আজকে আমরা এসেছি বনবাস ইকো রিসোর্টে।
এটা হচ্ছে সুন্দরবনের একটা রিসোর্ট আর কি। মানে এই জায়গায় সুন্দরবনে খুব ইউনিক ইউনিক একটা রিসোর্ট হয়েছে, তার মধ্যে বনবাস ইকো ভিলেজটা মানে অনেক বেশি সুন্দর।
খুবই সুন্দর। হ্যাঁ,
আমরা গতকালকে রিসোর্টে চেক ইন করছি। এখানে হচ্ছে একদম সাথে একটা ক্যানেল আছে, ওই পাশে যা দেখতেছেন সব হচ্ছে সুন্দরবন, আর এই পাশ থেকে হচ্ছে আমাদের রিসোর্টটা শুরু হয়েছে।
আর এখান থেকে দোলনা থেকে শুরু করে সবকিছুই আছে।
এখানে কিন্তু হচ্ছে সবচেয়ে মজার জিনিস হচ্ছে নদীতে অনেক কুমির আছে, নদীতে হচ্ছে সাবধান লেখা আছে।
রাতের বেলা যখন বৃষ্টি হয়
এই নদীতে আমরা সকালে আজকে কুমির দেখছি, তাই না মুস্কান?
আসলেই একটু পর ভোরবেলা কুমির দেখছি, বিথাপো দেখছি, কিন্তু এখানে অনেক কুমির।
হ্যাঁ, শীতকালে আসলে সবচেয়ে বেশি কুমির হরিণ এগুলো দেখা যায়। তবে এখনকার ভিউটা অন্যরকম সুন্দর। আমরা সকাল থেকে বৃষ্টি পাইছি অনেক। চলেন, আর এখানে কিন্তু আপনারা মাত্র 2700 টাকা দিয়ে এসে থাকতে পারবেন, সেই ব্যাপারে ডিটেলস জানাচ্ছি। এটা হচ্ছে এই রিসোর্টের ফার্স্টের এন্ট্রি আর কি। আমরা বোট দিয়ে সকালে যখন আসছি তখন এখানে নামলাম, নামার পরে হচ্ছে ফার্স্টেই তাদের এটা রিসিপশন।
এখান দিয়ে আসে।
রিসিপশনটাও অনেক বেশি সুন্দর। আর এইটার ভিতর দিয়ে হচ্ছে সবগুলা রুম। এখানে টোটাল রুম আছে হচ্ছে 6টা, তাই না ভাইয়া? 5টা রুম আছে, এর মধ্যে 2টা এসি রুম আর বাকি 3টা হচ্ছে ডুপ্লেক্স কটেজ।
আর দুটা
ডুপ্লেক্স গুলো আমার কাছে বেশি সুন্দর লাগছে।
কিন্তু ওগুলো নন এসি।
হ্যাঁ, নন এসি, বাট এই জায়গায় কিন্তু ওরকম ভাবে এসির প্রয়োজন হয় না, তাই না মুস্কান? অনেক হ্যাঁ বাতাস আছে, প্লাস এনভায়রনমেন্টটাই অন্যরকম।
হ্যাঁ, অনেক বাতাস, ঠান্ডা পরিবেশ।
তবে যারা একদমই হচ্ছে মানে এসি পছন্দ করেন, এসি ছাড়া একদমই থাকা যায় না, তাদের জন্য এসিও আছে। চলেন ভিতরের দিকে যাই।
এসি এবং নন এসি দুটোটা রুমই দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটাই লবি। আর এখানে যে আপনারা বেঞ্চ গুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে বসে সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার করা হয়। রাতের এনভায়রনমেন্টটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে রিসোর্টের এন্ট্রি। এখান থেকে হচ্ছে দুই দিকে কটেজ গুলো চলে গেছে। এই পাশে হচ্ছে এসি কটেজ গুলো আর এই পাশে হচ্ছে ডুপ্লেক্স কটেজ গুলো।
ডুপ্লেক্স।
আমরা আগে ডুপ্লেক্স কটেজ গুলো দেখাই আপনাদেরকে, অনেক বেশি সুন্দর।
বাই the way, এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, সুন্দরবনের মেইন আকর্ষণই কিন্তু হচ্ছে এই রাস্তাগুলা।
হ্যাঁ, কাঠ দিয়ে। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিওগ্রাফি করা যাবে।
রাস্তাগুলো অনেক বেশি সুন্দর। এই সিরিয়ালে হচ্ছে 3টা কটেজ আছে। এটা হচ্ছে ফার্স্ট কটেজ, আর হ্যাঁ এই কটেজের নাম হচ্ছে আন্ধার মালিক, আন্ধার মানিক।
আন্দারমান, আন্দারমান মানিক মানিক।
আচ্ছা, রুমের ভিতরটা দেখাই আসেন। এটা হচ্ছে ডুপ্লেক্স কটেজ।
হ্যাঁ,
এখানে দুই তলায় হচ্ছে থাকার একটা বেড আছে, নিচেও আছে, বাট আমরা হচ্ছে আগে বারান্দাটা দেখাই।
উপরেও থাকা যায়, নিচেও।
এখান থেকে এত সুন্দর ভিউ পাওয়া যায়।
বারান্দাটা অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর, মাশাআল্লাহ।
এই এটা তো শক্ত কেন? এই তো খুলছে।
আচ্ছা, নিচেরটা কি?
না না, নিচে খোলা আছে।
আচ্ছা ঠিক আছে,
ওরে বাবা,
অনেক শক্ত। আল্লাহ, ব্যথা পাইছো?
না আচ্ছা,
পিছন দিয়ে ধাক্কা দেয় মনে হয় না, লুজ হয়ে গেছে। দাঁড়াও।
ওয়াও, এটা হচ্ছে বারান্দার ভিউ। বারান্দাটা আসলে অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, চারো সাইড দিয়ে গাছ, আর এই পাশে হচ্ছে নদী।
এখান থেকে হচ্ছে হ্যাঁ, যখন পানি চলে আসে তখন কিন্তু একদম রিসোর্টের পানি রিসোর্টের নিচে চলে যায় পানি, যখন জোয়ার থাকে।
এখানে খুব সুন্দর রিভার ভিউ পাওয়া যায়।
হ্যাঁ, এখানে পানি অলরেডি নিচে চলে গেছে, কারণ সকালে জোয়ার ছিল, এখন ভাটা চলতেছে আর কি।
হ্যাঁ,
আর চারপাশের ভিউটা অসাধারণ। আমরা হচ্ছে রুমগুলা দেখাই আপনাদেরকে, আগে রুমের ভিতরটা দেখাই। মুস্কান আসো।
এই রুমের এটা যেহেতু একটা ডুপ্লেক্স রুম, এখানে কিন্তু উপরেও এখানে শুয়ে থাকার একটা সিস্টেম আছে, মানে এখানে শুয়ে থেকে চারপাশের ভিউটা এনজয় করা যাবে। আর এই যে কি সুন্দর একটা বাতাস, মিষ্টি একটা বাতাস। আর রুমের এন্ট্রিটা দেখাই, এখানে হচ্ছে দুইটা চেয়ার দেওয়া আছে।
হ্যাঁ, রুমটা কিন্তু খুবই সুন্দর।
আর এই রুমগুলো কিন্তু 2 পার্সনের জন্য, আপনারা যদি এক্সট্রা মানুষ থাকতে চান তখন হচ্ছে 500 টাকা করে পার নাইট দিতে হবে। সো দুইটা চেয়ার দেওয়া আছে, আর এ পাশে হচ্ছে একটা মিরর আছে, আর এখানে পুরোটাই কিন্তু একটা ওপেন ভিউ। হ্যাঁ, আর এই যে সিঁড়িটা দেখতেছেন, এই সিঁড়ি দিয়ে হচ্ছে দুইতলায় যাওয়া যাবে। দুইতলায়ও একটা বেড আছে, এটা হচ্ছে নিচতলার বেড। আর ওইখানে আপনার ব্রাশ, শ্যাম্পু টেম্পু সবকিছুই দেওয়া আছে। আর এখানে হচ্ছে একটা, এটা কি বলে মুস্কান, আলনা, তাই না?
আলনা টাইপ
হ্যাঁ, আগে আলনা দেওয়া আছে, মশারি দেওয়া আছে, ঝাড়ু আছে, জায়নামাজ আছে,
মশারি দেওয়া আছে, জায়নামাজ দেওয়া আছে। আর কমপ্লিমেন্টারি হিসেবে কিন্তু অনেক কিছু দিছে, সাবান থেকে ধরে ব্রাশ, টুথপেস্ট সবকিছু, শ্যাম্পু, তারপর হেয়ার ব্রাশ, সবকিছু, ইচ এন্ড এভরিথিং।
হ্যাঁ হ্যাঁ সবকিছুই। আর এই জায়গার সবচাইতে মজার জিনিস আমার কাছে যেটা ভালো লাগছে, ওয়াশরুম খুবই নেট এন্ড ক্লিন।
হ্যাঁ, নিট এন্ড ক্লিন।
ওয়াশরুমটা যদি একটু দেখাই, এখানের ওয়াশরুমটা কিন্তু অনেক বড় আসলে। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, আর হাই কমোড আছে, তারপরে হচ্ছে এখানে বেসিন, মিরর সবকিছুই আছে। সো ওয়াশরুম সুন্দর মানে হচ্ছে পুরো রুমই সুন্দর, আমার কাছে যেটা মনে হয় আর কি। এখন হচ্ছে দুই তলাটা দেখাই আপনাদেরকে, চলেন। এই সিঁড়ি দিয়ে যদি হচ্ছে দোতলায় যাই, এটা হচ্ছে দুই তলার বেড, এখানেও দুজন মানুষ থাকতে পারবে, এখানেও ফ্যান দেওয়া আছে।
আবার এখানেও থাকতে পারবে দুই জায়গায়,
তারপরে হচ্ছে এই যে নেটটার কথা যেটা বলছি, এই জিনিসটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে, মানে অসাধারণ একটা জায়গা। এখানে কিন্তু বসে থেকে অনেক রিল্যাক্স করা যাবে। সামনেই হচ্ছে সুন্দর নদী, আর যদি পাশাপাশি আপনারা বিশাল বড় একটা গ্রুপ নিয়ে আসেন, এখানে কিন্তু বারান্দা থেকে এক বারান্দা থেকে আরেক বারান্দায়ও আপনারা আড্ডা মারতে পারবেন, এরকম একটা বিষয়। মানে আমার কাছে জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। সবচাইতে মজার জিনিস হচ্ছে এখানে একদম রিজনেবল প্রাইসে মাত্র 2700 টাকায় আপনারা এখানে থাকতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে মজার জিনিস। চলেন এবার বাকি জিনিসগুলো দেখাই। এটা হচ্ছে আন্ধার মানিক ছিল এই রুমটার নাম। এখানে আরো দুইটা কটেজ আছে, সে দুইটা কটেজও দেখাই চলো। এই রুমটার নাম হচ্ছে কচিখালি। এটাও একটা ডুপ্লেক্স ভিলা, এবং সবগুলা ভিলা কিন্তু একই রকম, হ্যাঁ ভিতরে অলমোস্ট সেম।
অলমোস্ট একই ক্যাটাগরি।
আর এখানেও আরেকটা ভিলা আছে, এটার নাম হচ্ছে দুবলার চর। মানে সুন্দরবনের যে স্পেসিফিক সুন্দর সুন্দর টুরিস্ট পয়েন্ট গুলো আছে সেই নামে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবলার চরে কিন্তু হরিণ থাকে।
দুবলার চর নামে কিন্তু একটা স্পট আছে, তাই না?
আমরা ওই স্পটে কিন্তু ঘুরতেও গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এর আগের বার আমরা যখন ঘুরতে আসলাম তখন দেখছিলাম রুম কিন্তু সব একই, সবগুলো রুমই সেম, সবগুলো রুমই ডুপ্লেক্স।
হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটা রুমে কিন্তু খুবই সুন্দর
হ্যাঁ, সবগুলো রুমই ডুপ্লেক্স। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে সুন্দরবনের এই যে একটা এনভায়রনমেন্ট, আপনারা মানে এত কম প্রাইসে যে এদিকে ঘুরতে পারতেছেন, এই জিনিসটা আমার কাছে অবাক লাগতেছে যে আগে হ্যাঁ 2700 টাকায় কিন্তু খাবার সহ, মানে সবকিছু ইনক্লুডেড।
এখানে। হ্যাঁ, খাবার দাবার সহ কিন্তু।
সো এটা হচ্ছে এই রিসোর্টের এসি রুম কোকিলমণি। আর আমরা এতক্ষণ আপনাদেরকে দেখাইছিলাম হচ্ছে নন এসি যে ডুপ্লেক্স ভিলাগুলো আছে, এখন হচ্ছে আজকে আমরা যেই রুমটাতে শিফট হয়েছি এসি ভিলা, সেটা দেখাবো আর কি। চলো।
এই রুমটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এই রুমটা, এই এসি রুমগুলা পুরোটাই ডিফারেন্ট।
দুইটা রুমের ক্যাটাগরি দুই রকম।
এখানের বেডটা হচ্ছে গোল বেড, মানে একদম লাক্সারিয়াস একটা ভাইব আছে।
হ্যাঁ, রাউন্ড শেপের
আর এখানে হচ্ছে এই যে এসিও আছে, মানে যেটা মূল আকর্ষণ এই রুমের এসি ভিলা। আর আপনারা যদি মানে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে একদমই অবাক হয়ে যাবেন, এই রুমের বারান্দাটা জাস্ট আমেজিং। এখানে এই মুস্কান, এই গাছটার নাম জানো কি বলছিলে তুমি?
আনারকলির গাছ,
কি গাছ?
ওরা গাছ, ওরা গাছ, আর এগুলো কিন্তু খাওয়া যায়।
ও সরি, ওরা গাছ। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফল হয়, অনেকগুলো ফল। হ্যাঁ, দিন।
এটাই ছিল কিন্তু আমাদের সেই রিসিপশনটা যেখান থেকে আমরা আসছি মাত্র। এই পাশের ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে আজকে আকাশের কালার এত সুন্দর হয়েছে বলার বাইরে। আমরা আসছি এই জন্য হয়তোবা আমরা যখনই যে জায়গায় যাই সেই জায়গার পরিবেশ অন্যরকম সুন্দর হয়ে যায়।
কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই গাছ।
সো এখানে যে দুইটা এসি রুম ছিল, তার মধ্যে আমরা যে এসি রুমটাতে ছিলাম এতক্ষণ, এটা আপনাদেরকে দেখাইছি। এখন হচ্ছে আরেকটা এসি কটেজ আছে, সেই কটেজটাতে যাই, চলেন।
ভাই, ট্রাভেলার ছেলেকে কখনো বিয়ে করা উচিত না, বিশেষ করে ট্রাভেল ব্লগিং যারা করে।
হ্যাঁ,
মানে আমরা রোমান্টিক মোমেন্টে কোনো মানে যাইতেই পারতাছি না, সে শুধু ব্লগিং আর ব্লগিং করছে।
ট্রাভেলার হাজবেন্ডকে বিয়ে করছো বিধায় তুমি তোমার জীবনে
হ্যাঁ হয়েছে, সবাই মনে করে এটা, বাট বাস্তবতা এরকম না।
বিয়ের মাত্র 4 বছরে এত ঘোরা ঘুরতে পারছো।
ঘুরতে পারছি, আচ্ছা
তুমি আরেকটা মানুষ দেখাও যে ট্রাভেল ব্লগার না, সে এত জায়গায় ঘুরছে।
ঘুরতে পারছি, বাট তোমার সাথে তো থাকতে পারতেছি না। তুমি তো খালি ব্লগিং আর ব্লগিং।
ওরে বাবা, চলেন আমরা হচ্ছে আরেকটা এসি রুম আছে, ওটা দেখাই আপনাদেরকে। রুমের লোকেশনও কিন্তু অনেক বেশি সুন্দর।
কাঠের আছে কিন্তু সাথে।
এটা হচ্ছে আরেকটা এসি রুম এবং এই রুমে হচ্ছে রাত ভাই এবং ফারহানা বিথি আপুরা ছিল।
আপু, হ্যাঁ
এরকম মগা মগা লাগছে কেন?
এই যে আমাদের সাথে হচ্ছে এই দুজন ট্যুরে আসছে, একদমই আনরোমান্টিক কাপল, যারা সারাদিন শুধু হচ্ছে,
হ্যাঁ কাপড় কি এই যে জামাই বউয়ের খালি চুল আশ্রয় দেয়।
হ্যাঁ
আমরা আনরোমান্টিক কাপল।
সারাদিন এরকম লেটকায় থাকে, মানে
এখন না বললেন আনরোমান্টিক।
এই জন্যই তো বললাম। আর এটা হচ্ছে বিথি আপুদের রুম।
নাটক কম করো প্রিয়। আপনি যে রোমান্টিক কাপল এটা আমরা জানি, আপনারা যে রোমান্টিক কাপল।
ওরে বাবারে। আচ্ছা মুস্কান চলো আমরা হচ্ছে এই এসি কটেজটা দেখাই। এটাও অনেক বেশি সুন্দর, দুইটা কটেজই সেম। এটার নাম হচ্ছে নীল কমল এসি ভিলা। আর এই ভিলাটা হচ্ছে, এই তো রুকায়া বসে আছে। রুকায়া কি খবর?
কি খাচ্ছ?
মুস্কান, এই গোল বেড গুলাতে মানুষ ঘুমাইবো কিভাবে? তোমরা না কালকে চারজন ছিলে এদিকে।
হ্যাঁ শোয়া যায় আসলে।
এই যে হচ্ছে আরেকটা বারান্দা, এই বারান্দাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। মানে দুইটা বারান্দাই সেম, তবে এই বারান্দা থেকে একটু ভিউ বেশি, তাই না?
হ্যাঁ
একদম ওপেন একটা ভিউ পাওয়া যায়। আর এই নদীর পানিটা যখন, এটা কি গাছ?
হ্যাঁ, আচ্ছা এখান থেকে কিন্তু ডাল গাছ পাওয়া যায়, যে ডাল গাছ, এগুলো ছোট ছোট ডালের মতো হয় আর কি।
ডাল গাছ। যখন হচ্ছে নদীতে পানি বাড়বে তখন কিন্তু পানি একবার এই যে এটা নিচে চলে আসে, তখন আরো অনেক বেশি ভালো লাগে, তাই না?
তখন আর কি নিচ দিয়ে পানি দেখতে খুব সুন্দর লাগে ভিউটা।
রুকায়া, তোমার কাছে কেমন লাগতেছে এই জায়গাটা?
তুমি কি খাচ্ছিলা? এয়ারপোর্ট খাইতেছিল?
অনেক সুন্দর না রুকায়া?
এটা এয়ারপোর্ট না, এটা হলো যে এয়ারপোর্টের চকলেট।
এয়ারপোর্টে চকলেট।
এয়ারপোর্টের চকলেট।
এটা অনেক শক্ত, খাওয়া যায় না।
হ্যাঁ, এই যে এখান থেকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে রুমগুলা।
এটা অনেক।
আর আমি যেটা বলতেছিলাম যে হচ্ছে 2700 টাকায় আপনারা কিভাবে থাকবেন সেই জিনিসটা হচ্ছে এখন ক্লিয়ার করি। এই জায়গায় হচ্ছে 6 জনের একটা প্যাকেজ পাওয়া যায়, যেটা হচ্ছে একদম মংলা থেকে আপনাকে রিসোর্টে নিয়ে আসবে, মানে বোটে করে নিয়ে আসবে। তারপর হচ্ছে ডুপ্লেক্স ভিলাতে থাকতে পারবেন এবং এক রুমে 6 জনের ক্যাপাসিটিতে থাকতে পারবেন। আপনাদেরকে সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার সহ। সো এই প্যাকেজটাই হচ্ছে 2700 টাকায় পাবেন প্রতিজন, যদি 6 জনের একটা গ্রুপ হয়।
হ্যাঁ,
তো এই তো মানে বলে দিলাম কিভাবে 2700 টাকায় আপনারা এই জায়গায়, হ্যাঁ, এত সুন্দর একটা জায়গায় ঘুরতে আসতে পারবেন।
মানে বাজেটের মধ্যে লাক্সারিয়াস একটা ট্যুর।
আতো করো না, তোমাকে ভালোবাসি নাইলা।
ফারাজ, তোমার কাছে কেমন লাগতেছে বলতো?
হ্যাঁ,
আম্মু সালাম দাও তো, সবাইকে
আম্মুর মতো, মানে ভালো লাগছে।
এটা ফারাজের জীবনের ফার্স্ট ইউটিউব ভিডিও এবং যার জন্য আমাদের ইউটিউবটা 2 বছর বন্ধ ছিল, তাই না?
সালাম দাও,
আবার শুরু হয়ে গেছে।
সবাইকে সালাম দাও, বলো সরি।
একটা সালাম দিয়ে দাও তো ফারাজ।
বাই।
বাবাই।
বাবাই, ফারাজ অনেক খুশি হয়ে গেছে এই জায়গায় এসে।
আমার ফার্স্ট টাইম, বাট আমার অনেক ভালো লাগছে, অনেক বেশি।
রাত ভাই সকালে বলতেছিল এই পর্যন্ত বাংলাদেশের যত জায়গায় ঘুরতে যাচ্ছে নাকি বেশি ভালো লাগতেছে।
আমার কাছে বেস্ট।
বেশি ভালো লাগে।
আর এদিকের খাবার দাবার অনেক মজা, তাই না?
হ্যাঁ,
সবচেয়ে বেশি মজা হচ্ছে খাবার।
হ্যাঁ।
সো এই ছিল হচ্ছে আমাদের আজকের ইউটিউবের ভিডিও। আমরা যেহেতু আবার নতুন করে ট্রাভেল ব্লগ শুরু করছি, সবাই অনেক বেশি বেশি সাপোর্ট করবেন। এই ভিডিওতে যদি হচ্ছে 1000 রিয়েক্ট পড়ে তাহলে হচ্ছে আমরা নতুন করে আরেকটা ট্রাভেল ব্লগ দিব ইউটিউবে, তাই না?
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।